কোর্টের আপিল বিভাগে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবের মামলার নির্ধারিত তারিখ ছিল আপনারা জানেন যে জনাব এটিএম আজহারুল সাহেবের মামলায় দুটি পক্ষ একটি হলো এটিএম আজহারুল ইসলাম বনাম দি চিফ প্রসিকিউটর চিফ প্রসিকিউটরের পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ের পক্ষ থেকে আমরা মাননীয় আপিল বিভাগে এই মামলার শুনানিতে উপস্থিত ছিলাম এই মামলার কার্যতালিকায় যখন শুনানিতে আসলো তখন মাননীয় বিচারপতি মহোদয়রা দেখলেন যে এই মামলাটি ফুল বেঞ্চে শুনানি করা প্রয়োজন এ বিষয়ে আইনজীবীদের মতামত জানতে চাইলেন আমাদের পক্ষ থেকে আমরা বলেছি যে ফুল বেঞ্চে হতে পারে বা এক্সিস্টিং যে বেঞ্চ আজকে আছে সেটিতেও হতে পারে প্রসিকিউশনের বা অ্যাটর্নি জেনারেল অফিসের এ বিষয়ে কোনো বাধা নেই বা মত পার্থক্য নেই তবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মাননীয় বিচার প্রতিবৃন্দ মনে করেছেন যে যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই জাজমেন্টটি পরবর্তী অনেক জাজমেন্টের অনেক প্রিন্সিপাল সেট করবে এবং ভবিষ্যতে ট্রাইব্যুনালের যে বিচারগুলো সংগঠিত হবে সেই বিচারেরও অনেক নীতি নির্ধারণ করবে এবং এই ট্রাইব্যুনালের জাজমেন্টের বিরুদ্ধে আপিল করে যে সকল বন্দি বিভিন্ন মেয়াদে বর্তমানে কারাগারে আছে তাদের মামলারও অনেক নজির স্থাপন করব এজন্য সুপ্রিম কোর্ট মনে করেছেন যে ফুল বেঞ্চে এটি শুনানি হওয়া উচিত এবং সাতজন জাজেসদের মধ্যে প্রত্যেকেরই উপস্থিত থাকা উচিত সে কারণেই আগামী ছয় মে এই মামলার শুনানির তারিখ নির্ধারণ করা হয়েছে আপনারা জানেন যে আগামী কালকে থেকে মাননীয় প্রধান বিচারপতি বাংলাদেশের প্রধান বিচারপতি উনি ওনার স্বাভাবিক ছুটিতে থাকবেন যার কারণেই ছয় মে এই মামলার শুনানির তারিখ নির্ধারণ হয়েছে আমরা যতটুকু এর আগে লিভ গ্রান্টিং পিটিশনে এটিএম আজহার সাহেবের মামলার আইনজীবীর পক্ষ থেকে যে শুনানিগুলো উপস্থাপন করা হয়েছে তার মধ্যে ওনারা মোটা দাগে একটি গ্রাউন্ডই তুলে ধরেছিলেন সেটি হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতোপূর্বে যে জাজমেন্টগুলো হয়েছে সেখানে একটি প্রিন্সিপাল সেট হয়েছে সেটি হলো এই ট্রাইব্যুনালে ইন্টারন্যাশনাল যে ডেফিনেশন অফ ক্রাইমস সেগুলো প্রযোজ্য হবে না এটির উপরেই ওনারা মোটা দাগে এমফাসিস দিয়েছিলেন আমরা বলেছি যে এই ম্যাটারে প্রসিকিউশনের পক্ষ থেকে কোনো আপত্তি নেই কারণ হলো। যে এটি একটি ইন্টারন্যাশনাল ক্রাইমসের বিচার করা ট্রাইব্যুনাল এই ক্রাইমসের ডেফিনেশন ইন্টারন্যাশনালি হওয়া উচিত এবং আমরা যে এই এই আর্গুমেন্টের পক্ষে মত দিয়েছি তার সপক্ষে বাংলাদেশ সরকার ইতোমধ্যে দুই হাজার সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধন আইন দু হাজার ইন্টারন্যাশনাল ডেফিনেশন অফ ক্রাইমস এখানে ইনক্লুড করেছে সিস্টেম্যাটিক অ্যান্ড ওয়াইড স্প্রেড দুটি শব্দ যেটি রোম এনস্টাটিউটে বলা আছে সেটি ইনক্লুড করেছে এবং রোম এনস্টিটিউটের যে যে অংশ এই মামলার ক্ষেত্রে প্রযোজ্য সেটি ইনক্লুড করেছে করে আইনকে সংশোধন করে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড দিয়েছে আমরা এর আগের বিচারে এই ট্রাইব্যুনালের আইনের ব্যাপারে যত লেখুনাগুলা বলেছি যত দুর্বলতার কথা বলেছি সকল দুর্বলতা দু সালের অ্যামেন্ডমেন্টে বর্তমান সরকার এই দুর্বলতাগুলো মুক্ত করেছে এই আইন থেকে সেজন্যই আমরা এই পয়েন্টে জনাব এটিএার সাহেবের আইনজীবীর পক্ষে দ্বিমত পোষণ করুন তবে ছয় মে ওনাদের নতুন কোনো আর্গুমেন্ট যদি থেকে থাকে যেটি আমাদের এই ট্রাইব্যুনালের পরবর্তী বিচার পরবর্তী আসামিদের ক্ষেত্রে আমাদের প্রিন্সিপালের বাইরে যাবে তবে অবশ্যই আমরা তার বিপক্ষে এবং আমাদের যেটি আমাদের গভর্নমেন্ট এবং আইনের জন্য প্রযোজ্য আমরা সে সেক্ষেত্রে দ্বিমত পোষণ অবশ্যই করি